আজকে রান্না করব দারুণ মজাদার চিকেন বিরিয়ানি। এজন্য আমি নিয়েছি বেশ কিছু চিকেনের টুকরো, সাথে আমি নিয়েছি আলু। আলুগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর এগুলো ছিলে নিব। এর সাথে আমি পেঁয়াজ কুচি করে নেওয়ার জন্য পেঁয়াজ কেটে নিব, মরিচ কেটে নিব, পেঁয়াজগুলো কুচি করব, আলুগুলোকে কিউব করে কেটে নিব। ভালো করে আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব, সাথে মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তৈরি হয়ে গেল আমাদের এই পর্যন্ত মাংসগুলো ধোয়া মোছা সব কিছু পরিষ্কার করে নেওয়া হলো। তারপর আমি এখানে যে মশলাগুলো ইউজ করব সেগুলোকে ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এগুলোকে একটু গুঁড়ো করে নিব। গুঁড়ো করে আমরা একটু পেস্ট তৈরি করে নিব। এভাবে করে নিলে বিরিয়ানির স্বাদটা অনেক ভালো হয়। তারপরে একে একে বিরিয়ানির যে মাংস আছে, মাংসের মধ্যে আমরা পেঁয়াজ, তেল, কাঁচামরিচ, মশলা, এমনকি একটু ক্রিম দিয়ে ভালো করে এটাকে লবণ দিয়ে ভালো করে মেখে রাখবো আমরা 1 ঘন্টা। 1 ঘন্টা পরে আমরা এটা রান্না করার জন্য নিয়ে যাব। সাথে আমি নিয়েছি চিনি গুঁড়ো চাল, রূপচাঁদা। চাইলে আপনারা একটু দেশি লেবুর রস ব্যবহার করতে পারেন। এখন আমরা প্যানে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে আমরা সেই আলু কিউব করা যে টুকরোগুলো ছিল সেগুলোকে আমরা হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়া আলুগুলো ভালো করে আমরা ভেজে নিব তেলের মধ্যে ঠিক 5 থেকে 6 মিনিট। ভাজার পরে আমরা এগুলোকে উঠিয়ে নেব। তারপর মাংসগুলো যেই ম্যারিনেট করা ছিল সেগুলোকে আমরা ছেড়ে দিব আমাদের প্যানে। যখন একটু এগুলো বলক আসবে তখন আমরা দুটো দেশি লাল টমেটো এর মধ্যে অ্যাড করে দিব। সাথে নিয়েছি আমি দেশি হাঁসের ডিম। এটা বিরিয়ানির সাথে ভালোই লাগে খেতে, সেজন্য দেশি হাঁসের ডিম নিয়ে নিয়েছি। তার সাথে আমরা যখন মাংসটা রান্না হয়ে আসবে আমরা অ্যাড করে দিব যেই আলুগুলো ছিল সেই আলুগুলো। এর সাথে আলুগুলো ভালো করে আমরা একটু মিক্সড করে নিব। মাংসটা হয়ে আসলে তখন আমরা আরেকটা প্যানে যে বিরিয়ানির চালটা বসাবো সেটার মশলাটাকে প্রস্তুত করে নিব, ভালো করে কষিয়ে নিব 2-3 মিনিট। পানিটা যখন বলক আসবে তখন আমরা সেই প্রস্তুত করা মাংসটাকে এর মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে ভালো করে আমরা একটু নাড়াবো। নাড়ানোর পরে আমরা দিয়ে দিব সেই চিনি গুঁড়ো চালগুলো। এই চালগুলো আসলে ধুয়ে ব্যবহার করতে হয় না, সরাসরি দেওয়া যায়। চালগুলো দেওয়ার পরে আমরা এটাকে ভালো করে একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবেন যে সুন্দর করে এটা মিক্সড হয়ে আসছে। এভাবে আমরা ঢেকে দিব ঠিক 15 থেকে 20 মিনিট। এরপরে আমরা একটু এটাকে ঢাকনাটা খুলে আমরা দেখব যে এটার যেই চালগুলো এগুলো তৈরি হয়েছে কিনা। যখন দেখবো যে চালগুলো তৈরি হয়ে আসছে ঠিক তখন একটু নেড়ে চেড়ে আমরা এটা দমে দিব আরও 15 মিনিট। ঠিক 15 মিনিট পরেই দেখবেন তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার সুস্বাদু চিকেন বিরিয়ানি। খেতে কিন্তু অনেক স্বাদ, আপনারাও চাইলে তৈরি করে নিতে পারেন বাসায়। আর রাফি, তোমাকে স্পেশাল দাওয়াত রইল এই চিকেন বিরিয়ানির জন্য। ধন্যবাদ রাফি, ভালো থাকবে সবাইকে, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।